ফরিদপুরের ভাঙ্গায় রাস্তার কাজ বন্ধ করে দোকানঘর উত্তোলনের অভিযোগ পাওয়া গেছে। এতে ভোগান্তির শিকার হচ্ছেন হাজার হাজার মানুষ। ঘটনাটি ভাঙ্গা উপজেলার নুরুল্লাগঞ্জ ইউনিয়নের মিরাকান্দা বেলতলা আঞ্চলিক সড়কের। সরজমিনে গিয়ে দেখা যায়, ভাঙ্গা উপজেলার নুরুল্লাগঞ্জ ইউনিয়নের বেলতলা থেকে একটি সড়কের কার্পেটিংয়ের কাজ চলমান রয়েছে। হঠাৎ সড়কের ওপর নির্মাণ করা হয় দোকানঘর। এতে চরম ভোগান্তির শিকার হন হাজার হাজার মানুষ। প্রতিদিন বিভিন্ন মালামাল পরিবহন সহ হাজার হাজার মানুষ যাতায়াত করেন এই সড়কের উপর দিয়ে। এখন যাতায়াতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে এসব সাধারণ মানুষদের। এ বিষয়ে স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, এই সড়কের কাজ স্বাধীনতার পরপরই স্থানীয় এক ইউপি সদস্য এই সড়কটি করেন। এরপরে সাবেক চেয়ারম্যান এই রাস্তায় এইচবিবিতে উন্নত করেন। পরবর্তীতে এর কিছুদিন আগে এই সড়কটি কার্পেটিং করার কাজ পায় একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। কার্যাদেশ পেয়েই ঠিকাদারি প্রতিষ্ঠানটি বালু ভরাট সহ রাস্তাটিতে খোয়া ফেলেন। এখন সড়কটির মুখেই এইরকম দোকানঘর উত্তোলন করায় বিপাকে পড়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান। নির্মাণ কাজ করায় রাস্তার কাজে ট্রাক ঢুকতে না পারায় রাস্তার কাজ এখন বন্ধ রয়েছে।
এই রাস্তাটা আগে ব্যক্তি মালিকানা জায়গা, সরকারি জায়গায় যে খাল, তো আমাদের যে ভোগান্তি, যাইতে পারি না। ইউএনও মহোদয় এসে এটার দূরত্বটা সমাধান হোক, আমাদেরও চলাচলতি বা হোক, রাস্তাটাও সহজ হোক।
দাদা তারা বলতেছে তারা মালিকানাধীন জায়গায় তাদের জায়গা, ঠিক আছে, মালিকানাধীন, তারা চাইতেছে যে সরকারি হালট দিয়ে রাস্তাটা যাক। সেক্ষেত্রে তারা টিউন অফিসে একটা দরখাস্ত দিয়েছে। দরখাস্ত দেওয়ার ক্ষেত্রে তাদের অপেক্ষা করা উচিত ছিল টিউন অফিস থেকে যে তারা কি সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত অপেক্ষা করে তারা এখানে জনগণ একটা হয়রানিমূলকভাবে একটা পরিস্থিতি করছে, জায়গায় দর করছে এবং প্লাস যে রাস্তার উপরে দোকান উঠিয়েছে, এটা তাদের করা ঠিক হয়নি।
গরিব গরিব মানুষ, আমার জায়গা নাই, জমি নেই, কিছু নেই, ছেড়ে পান করলে বাদে টিউনের সবাই এটা সমাধান দেবে, আমার রাস্তা জায়গা দেবে। আমরা দোকান পাশে বললে যে মসজিদ পানি আসে, ধয় পানি এসে দরের মধ্যে পড়ে, আর উমরে যায়, উমরে রাস্তা ছাড়িয়ে দেবো। এই বলেছে আমি কথা আমি আবার বলে দিছি, সরকার জায়গাতে রাস্তাঘাটের মধ্যে আমার সহজ।
কার্পেটিং এর জন্য কন্ট্রাক্টরের কাজ করতেছে, যে অসুবিধা যেটুকু আছে অসুবিধাটা যাতে না থাকে সেই ব্যবস্থা একটা করে দেওয়া হবে। কন্ট্রাক্টর যাতে কাজ করে যাইতে পারে, জনগণ সুন্দরভাবে চলতে পারে। কারণ সম্পদ সরকারের, কারণ আমরা জমি চাষ করে খাই, 2.5 ফুটের নিচে আমাদের গভীরতা করার এখতিয়ার আমাদের নাই। যদিও এই ঘটনাটা ঘটছে আমি জানি না, যাতে এটা সুন্দর হয়, ফয়সালা হয়, সেই ব্যবস্থাটা করে দেবে।
চেয়ারম্যান এসে জায়গা আমাকে মাইফে জইফে দিল, মাইফে জইফে দিল, কইলো যে মসজিদের দাগ কাটা আছে, দাগ কাটা আমাকে তো আমরা নিলাম, তোমাকে তা তোমরা খাও। আমরা যেভাবে খাবার চাইছিলাম মানে খাবো না, খাইলো না, তা আমাকে এই পর্যন্ত দাগ কাটে দিয়ে গেল, দিয়ে গেল। আমরা ঘর দরজা কখন উঠাবো? এনে চেয়ারম্যান আবার আমাকে বাইক নিয়ে হে বলছে যে মামি যখন নাকি রাস্তা আসে ইট উঠাইলে সেই খালে আপনাকে জায়গা আপনারা দখল করে সরকারি জায়গা দেয় রাস্তা যাবে। সরকারি জায়গা আছে রাস্তার পাশে সাইড দিয়ে আপনারা হেন্দে পরিষ্কার কইরা সরকারের হাতে যোগাযোগ কইরা ওখান রাস্তা নিবেন, আমার মালিকানা জায়গাটা ছেড়ে দিবেন।
দুটা তার জায়গা মাপার পর তারা এই সীমানা পাইছে। দোকানগুলো তো আমাকে তো সরকারি জায়গা আছে, দোকানগুলো থাক, হে বেটারা গরিব মানুষ, তাকে জায়গাটা দরকার আছে। এই যে সরকারি জায়গা আছে, সরকারি জায়গা ঘুরে দিলেই হয়ে যায়।
তার অফিস, ঠিক আছে। এখন আমাদের জায়গা ছেড়ে সরকারি আলোর যে জায়গায় সে জায়গায় আবেদন জানিয়েছি ট্রিব্যুনাল অফিসে। এখন সরকারি জায়গার উপর দিয়ে রাস্তা যাবে, আমরা এই আবেদন জানিয়েছি, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের আর জায়গা নেই। এখন রাস্তার কাজ শেষ হয়ে গেলে পরে আর তো এই জমি দেবে না আমাকে, ওই সেটা যদি পেঁপে গাছে যখন খাবার দেয় লাগিয়ে, আর ভবিষ্যতে রাস্তা হয়ে গেলে তো আমাকে অফিসে যাবার দেবে না। এই জন্য আমাকে জায়গা জমি নাই, আমাকে জায়গা পর্যন্ত এই যেগুলো আমাকে দখল করছি।
এই রাস্তা যাবে সরকারি জায়গাতে, এতে যদি আমার ঘর রাখার সম্ভব না ই হয়, আমি ঘর বাইক হালাই দিতেও ইচ্ছুক।
মিরাকান্দা বেলতলা ধর্মদির রহিম মুন্সির বাড়ির যে সড়কের মিরাকান্দা বেলতলা, এখানে একটা সমস্যার সৃষ্টি হয়েছে। সেই সমস্যাটা হলো যে রাস্তা দীর্ঘদিন প্রায় 50 বছর যাবতের এই রাস্তাটার কাজ চলমান। সেখানে কিছুদিন আগে এই রাস্তাটার বা ব্যক্তি মালিকানা সম্পত্তি এবং মসজিদে ওইখানে মসজিদের সম্পত্তির কেন্দ্র করে মাপামাপি হয়। সেই মাপে দেখা গেছে যে ব্যক্তি মালিকানা রাস্তার 50% জায়গা মালিকানা সম্পত্তির ভিতরে মাপ গেছে। পাশেই আপনার সরকারি হালুট আছে, সরকারি রাস্তা আছে, প্রায় 16 ফিট প্লাস রাস্তা হবে। তা এখানে রাস্তা যেহেতু চলমান, সেইখানে আপনার চলমান রাস্তার মধ্য দিয়ে এখানে তো দোকানপাট ওঠানোর কোনো কারণ আমি দেখি না। কারণ হয়েছে রাস্তা যখন সম্পূর্ণ হয়ে যাবে, ব্যক্তি মালিকানার সম্পত্তি যাদের আছে তাদের সম্পত্তি তো তারাই খাবে, অন্য কেউ তো সেখানে ভোগ করবে না। কিন্তু এই যে জনগণের যে দুর্ভোগ, জনগণ যে প্রতিনিয়ত ওইখানে যে ভোগান্তির শিকার হচ্ছে, সরকারের কর্মকর্তা আছেন, তাদের মাধ্যমে আমি এর সঠিক সমাধান চাই। আর এখানে যারা রাস্তা দখল করে দোকান করছে এবং যারা সরকারি সম্পত্তি দখল করে স্থাপনা তৈরি করে আছে, আমি দ্রুত এর সমাধান চাই। প্রশাসনের যারা কর্মকর্তা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব যে যত দ্রুত সম্ভব এই অঞ্চলের জনগণ যাতে শান্তিতে চলাফেরা করতে পারে সেই ব্যবস্থা করবেন। আমি ব্যক্তিগতভাবেও যারা এই স্থাপনা তৈরি করছেন আমি তাদেরকে বলছি, আসলে তারা যে ভাষা এবং যে কথাবার্তা বলে সেখানে সংঘাত এবং এখানে সংঘাত সৃষ্টি হওয়ার আশঙ্কাই আমি মনে করি যে বিদ্যমান। রাস্তার মধ্যে আপনার অনেক বড় গর্ত করেছিল, সেই গর্তর ব্যাপারে আমি সেদিন সন্ধ্যার পরে যারা এই গর্ত করছে এবং যারা এই দোকানপাট করছে তাদেরকে আমি বলছি যে এইখানে হাজার হাজার লোক যাতায়াত, এইভাবে আপনারা তো রাস্তার মধ্যে এইভাবে গর্ত করে রাখতে পারেন না। আমি বলার পরে সেখানে মাটি দেওয়ারা ভরাট করে দিছে, কিন্তু সেদিন তাদের দেখা গেছে যে এলাকার লোকজন বললি এলাকার মানুষের উপরে যে তারা কতটা মানে আক্রমণাত্মক কথাবার্তা আচরণ করে, আপনাদের না বললে আপনারা বুঝতে পারবেন না। আপনারা সরজমিনে আসছেন, হয়তো তাদের আচার আচরণ কথাবার্তায় হয়তো আপনারা বুঝতে পারবেন যে আসলে তারা কোন আচরণ মানুষের সাথে করে, জনগণের সাথে করে।